প্রীতি আর লিতি আপু মিলে দুই বোনের একটা ছোট্ট কম্বো নিয়েছে। কম্বোতে আপুরা হচ্ছে দুইটা ওয়াটার বোতল চুজ করে, দুইটা ডিফারেন্ট ডিজাইনের। তোমরা এগুলোর আরো ডিজাইন থেকে চুজ করে নিতে পারবা। এগুলো কিন্তু 550 ml এর ওয়াটার বোতল। অ্যান্ড এই বোতলগুলোর সাথে তোমরা একটা সুন্দর কিরিং পেয়ে যাবে, যেটা তোমরা বোতলের ক্যাপে ঝুলাতে পারো বা চাইলে অন্য কোনো জায়গায়ও ইউজ করতে পারো। আর এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। রেগুলার যারা স্কুল, কলেজ, ভার্সিটি গোয়িং আপুরা আছেন, তারা কিন্তু এই বোতলগুলো ইজিলি পারচেস করে ফেলতে পারেন। অ্যান্ড লিপ গ্লস নিয়েছিল এরপরে একজন হচ্ছে রাসবেরি শেড অ্যান্ড আরেকজন হচ্ছে এসপ্রেসো শেডটা নিয়েছিল। দুইটা শেডই অনেক বেশি সুন্দর। একটা লিপ লাইনার ইউজ করার পরে এই লিপ গ্লসটা দিয়ে দিলে একদম পারফেক্ট, রেডি টু গো, এরকম একটা লিপ কম্বো হয়ে যায়। গ্লসের আরো কালার অ্যাভেলেবেল আছে, সেগুলো থেকেও আপনারা নিতে পারেন। আর লিপ লাইনারটা আপনাদের কম্বো ছাড়া আলাদা নিতে হবে, কজ এখানে আপুরা লাইনারটা নেয় নাই। আর লাস্ট ছিল হচ্ছে দুইটা পার্স। এটাও রেগুলার ইউজের জন্য একদম বেস্ট। পুরো কম্বোটাই বলতে গেলে ডেইলি ইউজের জন্য একদম পারফেক্ট একটা কম্বো। আপনারা চাইলে এখানে তো দুইজনের কম্বো, একজনের কম্বো হিসেবেও নিতে পারবেন। অ্যান্ড এটা আপুরা তো দুই বোন হিসেবে নিয়েছিল, আপনারা চাইলে বেস্ট ফ্রেন্ড, কাজিন আর যে কোনো ভাবে নিতে পারেন। Thank you so much for watching this video.